বন্ধু যখন বিপদে পড়ো তখন ঠিকই আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকো, নামাজ পড়ো, সব কিছুই করো, কিন্তু একটাবার চিন্তা করো না তোমার এই বিপদটা কি কারণে আসছে। এমনও হতে পারে যে তোমার গুনাহের কারণে তোমার কাছে বিপদ আসছে। কিন্তু যখন গুনাহ করছো তখন এটা ভাবো নাই যে আমি যে গুনাহ করছি আমার মালিক তো আমাকে দেখছে। আর যখন বিপদে পড়ছো তখন ঠিক ওই মালিকের দরবারে নামাজের মধ্যে এসে কান্নাকাটি করছো। আসলে আমাদের জিন্দেগিটা, মানে আমাদের যে ইনসান, আমরা যে মানুষ, আমাদের চরিত্রটা এরকম হয়ে গেল, যখন আমরা একটু সফলতার মুখ দেখি তখন আমরা বলি যে আমরা এটা আমাদের পীরের ওসিলায় এটা হয়েছে। আর যখন বিপদ দেখো তখন আল্লাহকে দোষী করো যে এটা আল্লাহ তাআলা দিয়েছে। আমরা এরকমই।